মাছগুলি একটু ভেজে নিলাম, তরকারি রান্না করব। মাছটা ভেজে নিলে ভালো লাগে খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। একটু মাছ ভাজা দিলে তরকারির টেস্টটা আলাদা রকম হয়। আর যেদিনকে প্রতিদিন তাজা মাছ আনলে রান্না করলে আলাদা মজা, কিন্তু ফ্রিজের মাছটা ভাজে নিয়েই ভালো লাগে খেতে। এটা একটা মজাদার শাক, এটা পাঁচমিশালি শাক। এটা অন্য কোনো শাক না, বিভিন্ন রকম শাক মিশানো। এখানে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম ভিতরে, তারপর আবার বাকি শাকটা দিচ্ছি, কারণ এই শাকটা দেশে থেকে আনা, খুবই টেস্ট এই শাক। বিভিন্ন রকম শাক মিলানো, খেতে থেকে টুকানো শাক। এই শাকটা খুব ভালো লাগে খেতে। কার কেমন লাগে জানি না, আমার খুব পছন্দ এই শাকটা। এই এই শাকটা খেতে দারুণ লাগে। দুপুরে যখন ভাত খেতে বসবেন তখন এই শাকটা নেবেন, তার সাথে একটু কাসুন্দি নেবেন, আর একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ, আর তার সাথে যদি এক পিস লেবু হয়, লেবুতে কামড় দিয়ে খাবেন, দেখবেন কি অনেক টেস্ট। একটু ভাত মুখে দিবেন শাক দিয়ে, আর এক টুকরো একবার লেবু কামড় দিবেন, দেখবেন খেতে কত মজা, আলাদা স্বাদ। গুছ মাছ খেলেই যে খুব সবসময় মজা লাগবে তা না, কিন্তু নিরামিষের ভিতরেও মজা করে খেয়ে যদি রান্না করেন এবং খাওয়ার পরিবেশনটা যদি সুন্দর করে হয়, তো ওই খাবারটাও খুব মজা লাগে। এখন এ ভাজবো মাংসটা। আমি অনেক টাইম রেস্টে রেখে দিয়েছিলাম, এখনই দিয়ে দিলাম। আস্তে আস্তে হতে থাকবে। জালটা কমিয়ে দিব, একটু ঢেকে দিব, এটা আস্তে আস্তে হতে থাকবে, কারণ এটা আস্তে আস্তে না হলে এটা ভিতরটা জুসি হবে না এবং মশলার গন্ধ হবে, লাগবে খেতে, আর মাংসটাও ওইভাবে ভালোভাবে হবে না। তাই জালটা কমিয়ে দিয়ে একটু একটু ঝোল আছে, ঝোলটাও দিয়ে দিলাম মশলাটা। এখন ঢেকে দিচ্ছি। আমার মুরগি ভাজাটা হয়ে গেছে। এই মুরগি ভাজাটা খুব মজা খেতে। এটা নান দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খাওয়া যায়, সাদা ভাত দিয়েও খেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।